বন্ধুরা, আজ আমি অনেকটা সুস্থ, কিন্তু আমি পুরো ভিডিও করতে পারবো না হয়তো বসে। আর আজকে আমার জানো তো কী হয়েছিল, অজ্ঞান হয়ে গেছিলাম কাশতে কাশতে, মুখ দিয়ে ফেনা বেরিয়ে আমি অজ্ঞান হয়ে গেছিলাম। তো সে এক অদ্ভুত গল্প, যখন ভিডিও করব তখন বলবো। আর আজকে অনেকটা সুস্থ, লবঙ্গ খাচ্ছি, ভাপ নিয়েছি, বেপার বাপরে এরকম করি কেন করলাম এরকম, একটা ভেতরে একটা কষ্ট আছে, কিসের কষ্ট বুঝতে তাও আজকে অনেক ভালো। ভাপ নিয়ে, ভেপার নিয়ে, ওয়াটার ভেপার, বডি ভেপার করে, তেল ম্যাসেজ, অয়েল ম্যাসেজ করে অনেকটা সুস্থ। সর্দিটা চেপে বসে আছে, বুঝেছ? সর্দিটা যেই বেরোবে অমনি আমি সুস্থ হয়ে যাবো। কিন্তু মুশকিল হচ্ছে সর্দিটা এখানে গিয়ে কাশি আসছে, সর্দিটা আর বেরোচ্ছে না। যতই কাশি সিরাপ খাও, ওই ওই খাও, তো ভালো আছি, খুব ভালো আছি। তোমরা ভালো থেকো। আর হ্যাঁ ভিডিও দেবো কদিন পরে, দেখি কেমন। কালকে যদি পারি কালকে, নাহলে পরশু, দেখি কবে দিই। ভেতরটা না অদ্ভুত একটা ব্যাপার চলছে আমার, সেটা আমি কাউকে বোঝাতে পারবো না। কোনো চিন্তাই নেই, ওই জন্য কথার কোনো ঠিক নেই, তাকানোর কোনো ঠিক নেই। এরম করছি কেন করছি জানি না, কিন্তু কোনো কষ্ট নেই, ব্যথা আছে অবশ্য, খুব ব্যথা ছিল। তোমাদের সঙ্গে একটু গল্প করি, আমার তো গল্প করার কেউ নেই। কিন্তু তা বলে আবার সেই ওই যাই হোক ছাড়ো। জ্বর হলে কিন্তু খুব কষ্ট হয় না? তা অনেক ভালো আছি গো। সকালে অজ্ঞান হয়ে গেলাম জানো, সেন্স ছিল না, কাশতে কাশতে অজ্ঞান হয়ে গেছি, মুখ দিয়ে ফেনা বেরিয়ে। আমার ছোটো ছেলে।
তারপরে নিজেই উঠেছে, ছটফটিয়ে উঠেছে, বেঁচে গেছি, মরিনি। বলেছি না মৃত্যু নিয়ে ঠিক বাঁচিয়ে দেবে। দেখো আজকে সারাতেই হবে, না সারালে দেখবে। আচ্ছা এটা তোমাদেরকে না কতক্ষণ হলো তোমরা শোনো, তোমাদের টিপস দিয়ে দিই কতগুলো। এই যে তোমরা কাশির ওষুধ কাশির ওষুধ খাবে, কাশির ওষুধ যেই খাবে, ও তোমাদেরকে একটা কথা বলি, জানো তো আমি কিন্তু কোনো ডাক্তার দেখাইনি। কেন? ওই যে টিপসগুলো, এই টিপস মানে ওই যে ওষুধগুলো, হলুদ জল, আদা জল, নুন চিনি স্যালাইন জল, দুধে হলুদ দিয়ে, যার যেরকম যদি কারো দুধ সহ্য না হয়। আর স্যুপ, স্যুপটা ভীষণ জরুরি, বুঝেছো? আর তার সঙ্গে তেল মালিশ আর গরম ভাপ। এটা হচ্ছে ডাক্তার যদি তুমি নাও দেখাও, সর্দি কাশি জ্বর সেরে যাবে। আমরা যখন করোনা হয়েছিল তখন আমরা ডাক্তার দেখাইনি, বুঝেছ? এবার অনেকে না ভাবতেই পারে না ডাক্তার ছাড়া। এই যেমন আমি বলছি অজ্ঞান হয়ে গেছিলাম, একজন ফেসবুকে আমাকে লাইক দিয়েছে, তো বুঝতেই পারিনি অজ্ঞান হয়ে হাসির ইমোজি দিয়েছে, হাসতে হাসতে মরো, বুঝতেই পারছে না যে আমরা মরে যেতাম, না মরে বেঁচে গেছি। কোথায় ছিলাম এইটা খুব ভালো। যখন আমি অজ্ঞান হয়ে জ্ঞানে ফিরলাম তখন আমার মাথায় ঢুক ইয়েটা হলো আমি কোথায় ছিলাম, কিচ্ছু মনে নেই। আমার ফোনটা হাত থেকে পড়ে গেছে, কাশতে কাশতে আমি উল্টো হয়ে মোবাইল পড়ে গেছি, মুখ দিয়ে কান্না। আমার গলাটা খুব বাজে বলো, আরও শরীর খারাপ হলে গলাটা আরও বাজে হয়। এটা এমনি করে রেখেছে দেওয়াল ঠেস দিয়ে, যাতে ছেলে করে দিয়েছে সিস্টেমটা। দেখো আমার মাথা মুড়ি, অ্যাকচুয়ালি এটা এমনিভাবে থাকা দরকার। এইরকম দুর্বল, খুব দুর্বল। ঠিক আছে, আমি যাই, তোমরা ভালো থেকো। আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাচ্ছি। সর্ষের তেল দিয়ে কুলকুচি করছি, এসব করছি, বলবো সব পরে।